ওমা, ভুট্টা নিয়ে এসছে নাকি গো?
হ্যাঁ, আজকে পল্লব বাজার গেছিলো, পল্লব ভুট্টা নিয়ে এসেছে আজকে।
হুম।
ভুট ভুট্টাটা পোড়াবো না, দেখ কি করি।
তাহলে মা কি রেসিপি করবে? আচ্ছা।
হ্যাঁ, এই ভুট্টাগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এবার সেদ্ধ করবো।
আচ্ছা। আচ্ছা, এটা কটা পিস হয়েছে? একটা ভুট্টাতে তিনটে কি চারটে না?
হ্যাঁ, তিনটে যে যেমন সাইজ করবে, মোটামুটি মিডিয়াম সাইজ।
আচ্ছা, এখানে আগে কড়াইতে গরম জল করে নিয়েছে।
হ্যাঁ, সেদ্ধ বসিয়ে দিই।
আর রোজ রোজ পোড়া খেতে আর ভালোও লাগে না।
না, এগুলো খাওয়া ভালো, টিফিনের পক্ষে ভালো।
হুম। হুম, সন্ধ্যের বেলা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা টিফিনের পক্ষে ভালো।
বাহ, দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেবে নাকি?
হুম, ঢাকনাটা দিয়ে দিই, ফুটে যাবে। ধনে পাতাটা কেটে ফেল, খুলে দেখি। হ্যাঁ, সে হ্যাঁ আছে, খুলে দেখি
ও, সেদ্ধ হয়েছে মনে হচ্ছে, হয়ে গেছে, দেখো তো। বাবা,
সেদ্ধটা হয়েছে।
এটাই প্রথমবার খাবো। এমনি ছাড়ানো ভুট্টা সেদ্ধ খেয়েছি, কিন্তু হ্যাঁ, বাড়িতে প্রথম খাবো।
না, বাইরে খেয়ে এসেছি দোকানে। হ্যাঁ,
হয়ে গেছে সেদ্ধ, দেখো তো।
দেখছি, সেদ্ধটা দেখে নিচ্ছি। না, একটু শক্ত।
আচ্ছা, তাহলে একটু ঢাকা দিয়ে দাও। ব্যাস, ঢাকা দিয়ে দাও। দেখো আরেকবার খুলে হয়েছে কিনা।
হ্যাঁ, দেখছি,
হয়ে গেছে মনে হয়। তুলে নাও।
তুলে নিচ্ছি। হ্যাঁ,
হুম। বাবা বাবা, গরম গরম।
এখানে গরম গরম খেতে হবে, না হলে ভালো লাগবে না। গরম
হ্যাঁ, দারুণ লাগছে। বাবা।
গরম। বাটার দিলাম কড়াতে।
হ্যাঁ।
হ্যাঁ, কড়াইটা গলে দেন। এবারে ভাতটা দিয়ে
বাহ, এবার এই ভুট্টাগুলো দিয়ে নেড়ে দাও।
আর একটু করে নিলাম বা বাটাটা দিয়ে, হ্যাঁ, দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এবার হয়ে গেছে, এবার তুমি এগুলো।
একটু একটু গোলমরিচ গুঁড়ো দিলাম,
আচ্ছা।
গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, চাট মশলা দিচ্ছি,
হুম।
এটা চাট মশলা,
হুম।
চাট মশলা দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা লঙ্কা গুঁড়ো,
ঝাল বেশি হবে না।
হুম, বিট নুন আর তেমন ধনে পাতা দিচ্ছি।
বাহ, ভালোই তো কালার এসছে।
এটা নাড়াচাড়া করতে হবে, একটু লেবুর রস দিই,
উফ, বেশ ভালোই তো হলো, জিভে জল আনা।
লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া করি।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হুম, হ্যাঁ, তুলে নাও এবার ওই দিকে।
এবার গরম গরম সার্ভ করতে হবে।
হুম হুম হুম। ব্যাস, হয়ে গেল আমাদের গরম গরম ভুট্টা সেদ্ধ। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও পারলে এরকমভাবে ট্রাই করতে পারো বাড়িতে। এটা একটু অন্যরকম লাগলো। আর তোমরা কারা এটা খেয়েছো এর আগে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, চলো টাটা।